Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আলোচনা চলছে মানবদেহ, class5-এর আমাদের পরিবেশ বইয়ের প্রথম চ্যাপ্টার এই মানবদেহ। এই চ্যাপ্টারটাকে আমি তিনটে পার্টে ভাগ করেছি। পার্ট 1 যেটা আগে তোমাদের আমি দিয়ে দিয়েছি, 1 থেকে 5 পাতা পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর। আজকে পার্ট 2 6 পাতা থেকে 11 পাতা পর্যন্ত। পরের দিন করব পার্ট 3, যেটা 11 পাতার পর থেকে বাকিটা, অর্থাৎ তিনটে পার্টে ছোট ছোট করে দিয়েছি যাতে তোমাদের মুখস্থ করতে বা মনে রাখতে সুবিধা হয়। তাহলে অল্প করে করলে তোমাদের মনে থাকবে, পরীক্ষার সময় দেখবে একদম তৈরি। আজকে কি কি আলোচনায় থাকছে, অর্থাৎ কি কি বিষয়ের উপর আজকে প্রশ্ন উত্তর লেখাবো সেটা একটু দেখে নিই। 6 থেকে 11 পাতা পর্যন্ত। 6 পাতায় থাকছে সজারুর কাঁটা, 7 নম্বর পাতায় থাকছে নখের নিচে রক্ত, 8 নম্বর পাতায় থাকছে নরম নরম থাবার নিচে লুকোনো তার নখ, 10 নম্বর পাতায় থাকছে ছোট বড় হাড়ের কথা, 11 নম্বর পাতায় থাকছে অস্থিসন্ধির হিসেব নিকেশ। চলো আমরা প্রশ্ন উত্তরে চলে যাই।
নম্বর প্রশ্ন লেখো, কাকাতুয়ার ঝুঁটি কি চুল? উত্তর লেখো, কাকাতুয়ার ঝুঁটি হলো চুলের মতো দেখতে কিছু পালক। পালকগুলি জমাট বেঁধে তার মাথায় ঝুঁটি তৈরি করেছে। 2 নম্বর প্রশ্ন, গন্ডারের খড়গ কী দিয়ে তৈরি? উত্তর লেখো, গন্ডারের দেহে চুল জমাট বেঁধে শক্ত হয়ে তৈরি হয় খড়গ। 3 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর গা ভর্তি শক্ত খাড়া খাড়া লোম থাকে? উত্তর লেখো, সজারুর গা ভর্তি শক্ত খাড়া খাড়া লোম থাকে। 4 নম্বর প্রশ্ন, সজারুর লোমে কি কি বৈশিষ্ট্য দেখা যায়? উত্তর লেখো, ক কাঁটার মতো সূচালো ও খাড়া হয়, খ খুব শক্ত হয়। 5 নম্বর প্রশ্ন, বাদুড়ের গায়ে লোম থাকে না পালক থাকে? উত্তর লেখো, বাদুড়ের গায়ে লোম থাকে।
পরের পাতা, নখের নিচে রক্ত, 7 থেকে 8 পাতার মধ্যে আছে। 1 নম্বর প্রশ্ন লেখো, আঙুলকে কে বাঁচায়? উত্তর লেখো, আঙুলকে বাঁচায় নখ। 2 নম্বর প্রশ্ন, রক্তাল্পতা রোগের একটি লক্ষণ লেখো। উত্তর লেখো, রক্তাল্পতা হলে নখের মাঝখানটা চামচের মতো হয়ে যায়। 3 নম্বর প্রশ্ন, মানুষের নখ ফেটে যাওয়া কোন রোগের লক্ষণ? উত্তর, রক্তাল্পতার লক্ষণ। 4 নম্বর প্রশ্ন, নখে নোংরা জমলে কি হতে পারে? উত্তর লেখো, নখে নোংরা জমলে জীবাণু বাসা বাঁধতে পারে। 5 নম্বর প্রশ্ন, নখ কি কি কাজে লাগে? উত্তর লেখো, নখ আমাদের আঙুলের ডগাকে আঘাত থেকে রক্ষা করে। নখের সাহায্যে ছোট ছোট জিনিস মাটি থেকে তুলতে পারি। পায়ে কাঁটা ফুটলে নখের সাহায্যে তুলতে পারি। নরম নরম থাবার নিচে লুকানো তার নখ, 8 থেকে 9 নম্বর পাতার মধ্যে আছে। এখান থেকে কী কী প্রশ্ন করবে দেখে নাও। 1 নম্বর প্রশ্ন করবে, দুটি শিকারি পাখির নাম লেখো। উত্তর লিখবে, দুটি শিকারি পাখি হলো পেঁচা ও ঈগল। 2 নম্বর প্রশ্ন, শিকারি পাখিদের নখ কেমন হয়? উত্তর লিখবে, শিকারি পাখিদের নখ হুকের মতো বাঁকানো আর সুচালো হয়। 3 নম্বর প্রশ্ন, গরু ছাগলের নখ বা খুর ভোঁতা হয় কেন? উত্তর লেখো, গরু ছাগল শিকার ধরে না, তাই এদের নখ বা খুর ভোঁতা হয়। 4 নম্বর প্রশ্ন, বিড়ালের থাবা থেকে নখ কখন বেরোয়? উত্তর লেখো, কিছু ধরার সময় বিড়ালের থাবা থেকে নখ বের হয়। 5 নম্বর প্রশ্ন, পশু পাখিদের নখ বেশি বাড়ে না কেন? উত্তর লেখো, পশু পাখি নখ ঘষে ঘষে নখ বেড়ে যাওয়া আটকায়, তাই বাড়ে না। 6 নম্বর প্রশ্ন, নখের যত্ন কিভাবে নেবে? নখের যত্ন নেবে নিয়মিত নখ পরিষ্কার করে ও কেটে। 7 নম্বর প্রশ্ন, ত্বক ও চুলের যত্ন কিভাবে নেবে? উত্তর লেখো, সাবান, তেল ও জল দিয়ে পরিষ্কার করে তেল ও ক্রিম লাগিয়ে ত্বকের যত্ন নেব। চুলের যত্ন নেব কি করে? শ্যাম্পু ও তেল ব্যবহার করে চুলের যত্ন নেব।
৮ নম্বর প্রশ্ন, চামড়া ও চুলের যত্ন না নিলে কি হয়? উত্তরে লেখো, চামড়ার যত্ন না নিলে চামড়ায় ফুসকুড়ি, দাদ, হাজা ও চুলকানি হয়। চুলের যত্ন না নিলে চুলে উকুন ও খুশকি হয়।
10 নম্বর পাতায় ছোট বড় হাড়ের কথা। 1 নম্বর প্রশ্ন লেখো, আমাদের হাতের বুড়ো আঙুলে কটা ভাঁজ আছে? উত্তর লেখো, দুটি ভাঁজ আছে। 2 নম্বর প্রশ্ন, তোমার অনামিকা আঙুলে কটা ভাঁজ আছে? উত্তর লেখো, তিনটি ভাঁজ। 3 নম্বর প্রশ্ন, হাড় কি গঠন করে? উত্তর লেখো, হাড় শরীরের কঙ্কাল গঠন করে। এবার 11 পাতায় দেখো অস্থির সন্ধির হিসেব নিকেশ। 1 নম্বর প্রশ্ন লেখো, অস্থি সন্ধি কাকে বলে? উত্তর লেখো, দুটি হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। 2 নম্বর প্রশ্ন, শরীরের কয়েকটি জায়গার নাম লেখো যেখানে অস্থিসন্ধি দেখা যায়। উত্তর লেখো, কাঁধে, কোমরে, হাতে ও পায়ে অস্থিসন্ধি দেখা যায়। 3 নম্বর প্রশ্ন, ক্রিকেটে স্পিনারদের বল করতে সাহায্য করে কোথাকার হাড়? উত্তর লেখো, কবজি থেকে আঙুলের সব হাড়। 4 নম্বর প্রশ্ন, কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম কি? উত্তর লেখো, আলনা ও রেডিয়াস। 5 নম্বর প্রশ্ন, কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম কি? উত্তর লেখো, কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম হলো হিউমেরাস। 6 নম্বর প্রশ্ন, মেরুদণ্ডের অস্থির নাম কি? মেরুদণ্ডের অস্থির নাম হলো ভার্টিব্রা বা কশেরুকা। 7 নম্বর প্রশ্ন, কোমর থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত হাড়টির নাম কি? কোমর থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত হাড়টির নাম হলো ফিমার। 8 নম্বর প্রশ্ন, হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত ছড়ানো অস্থিটার নাম কি? উত্তর লেখো, হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত ছড়ানো অস্থিটার নাম হলো টিবিয়া ও ফিবুলা। 9 নম্বর প্রশ্ন, লিগামেন্ট কি? এই প্রশ্নটা খুব ভালো করে করবে। উত্তর লেখো, দড়ির মতো যে জিনিস দিয়ে হাড়গুলো অস্থিসন্ধিতে লাগানো থাকে তাকে লিগামেন্ট বলে। আরেকবার বলছি,
দড়ির মতো যে জিনিস দিয়ে হাড়গুলো অস্থিসন্ধিতে লাগানো থাকে তাকে লিগামেন্ট বলে। 10 নম্বর প্রশ্ন, হাতে ও পায়ের অস্থিসন্ধির মাঝখানে কি থাকে? উত্তর লেখো, হাত ও পায়ের অস্থিসন্ধির মাঝখানে একরকম হরহরে তরল থাকে। 11 নম্বর প্রশ্ন, হাড় নড়াচড়া করতে কোন জিনিস সাহায্য করে? উত্তর লেখো, অস্থিসন্ধির মাঝখানের তরল হাড় নড়াচড়া করতে সাহায্য করে। 12 নম্বর প্রশ্ন, কি করলে অস্থিসন্ধির নমনীয় থাকে? উত্তর লেখো, জিমন্যাস্টিক করলে অস্থিসন্ধি নমনীয় থাকে। 13 নম্বর প্রশ্ন, অস্থি মজবুত রাখার জন্য কিসের দরকার? অস্থি মজবুত রাখার জন্য ক্যালসিয়াম দরকার। ক্যালসিয়াম কি থেকে পাবো? ক্যালসিয়াম দুধ আর ডিম থেকে পাবো।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও পার্ট 3-তে। Thank you.